আমি ভিডিও স্টার্ট করছি না।
তো আমরা মুরব্বি মুরব্বির খেলা দেখতে পাচ্ছি, আমাদের ভাইরাল মুরব্বি, আমাদের ভাইরাল মুরব্বির খেলা দেখতে পাচ্ছি।
দেখতে পাচ্ছি দুই মুরব্বীর খেলা, পাঁচঘন্টা প্রাইমারি স্কুলের খেলা, দুই মুরব্বীর কুস্তি লড়াই। আজকে গ্রাম বাংলার হাডুডু কুস্তি খেলা, যে খেলাকে মামা বাগিনার হুইর খেলা বলা হয়।
এই একটু দুজন হালকা একটু চাইপা যাও, দেখা যায় ওই যে তোমরা ইয়া দেখা যায়।
স্ট্যান্ড উপরে জানা ভাই,
এটার শক্তি শেষ, এটা ঠিক আছে।
একটা একটা ইটে না দিলে ভালো হইতো মনে হয়।
এটা আমরা দিছি যাতে ডাউন থাকে, ডাউন থাকলে ফোকাস হয়ে উপরে উঠাইলে লারা খেয়ে আবার।
তোমরা এটা কি ফাইনাল কি কোনো জন্ম হইব নি? আমার মনে হয় না।
আমরা আমরা শিকারপুরেরটা,
শিকার কোন এটা আবিদপুর না,
হ্যাঁ এটার ইয়া ধরে আর কি, আমরা শিকার আমি তুরেরটা না হইব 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 না কি দুই দিন
মানে আমরা তো আশাবাদী এটার ফাইনাল আমরা হইতো না।
আর দুই মুরব্বীর খেলা, টান টান উত্তেজনা।
এক মাস হয়েছে খেলা, এক মাস আল্লাহ তিরিশ দিন খেলা হয়েছে।
আবার একটা
আমরা দেখতে পাচ্ছি মুরব্বী মুরব্বীর খেলা। ওই ওই মুরব্বীর নাম কি বলছে?
কালকা জমবো, কালকা যাই, কালকা খেলা জমবো, আজ বন্ধ আছে।
তো লাইভে কে কোথা থেকে রয়েছেন অবশ্যই জানাবেন। ও কমেন্ট তো করতেছে দেখতেছি। হ্যাঁ, সেলিম হোসেন কুমিল্লা, ধন্যবাদ সেলিম ভাই লাইভে যুক্ত থাকার জন্য। আসসালামু আলাইকুম ইউসুফ ভাই, কি অবস্থা, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন জানাবেন। এখানে আমিনুল আহ আমিন ভাই যুক্ত রয়েছে। ভাই সামনের লোকগুলা উঠান ভাই, এনে জায়গাটা খুবই কম, সামনের লোকগুলা চাইতে একবারে পরিমাণ জায়গাটা একদম ছোট, একদম ছোট জায়গা, তো এই কারণে আসলে এই অবস্থা, জায়গাটা একদম ছোট, এই কারণে সমস্যা হইতেছে।
বিষ্ণু না ষোলো নল, ষোলো নল, ওই যে ফালফার এদিকে ষোলো নল।
ষোলো নল। আরিফ হোসেন যুক্ত রয়েছে। খেলা
আরে আগে কোনা
খেলা ক্ষণেও খেলাটা হচ্ছে বাঁশগড্ডা, বাঁশগড্ডা বাজার।
সমান সমান।
দোনো মুরব্বীর খেলা সমান সমান।
অনেক সুন্দর খেলা হয়েছে। কমিটির পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ।
হ্যাঁ, মুরব্বী মুরব্বীর খেলা অসাধারণ।